এই মুহূর্তে বড় খবর, Howrah জগদীশপুর মাকালতলায় একটা নাবালিককে অভিযোগে ইতিমধ্যে লিলুয়া থানা প্রশাসন এসে তাকে গ্রেপ্তার করেছে। দেখতে পাচ্ছি এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, এলাকায় উত্তেজনা হয়ে পড়েছে। আমি কথা বলে জানবো যে এই যে পুরো ঘটনাটা ঘটনাটা কি, তো টোটাল যে রয়েছে সব বিষয়টা আমরা জানবো। কি হয়েছে আজকে এই ঘটনাটা?
আজকের ঘটনাটা বলতে ওই যে ভদ্রলোক করেছে, ভদ্রলোক বলা যায় না, এটা জানোয়ার, অভদ্রলোক, একদম হিংস্র জানোয়ার। ওর স্ত্রীর কাছে দুটো অনেকগুলো বাচ্চা পড়তে যায়, ওর স্ত্রী না থাকা অবস্থায় সেই সেই সুযোগটা নিয়ে একটা দাদার মেয়েকে, ন বছর বয়স তার, তাকে বাড়িতে ঢুকিয়ে দরজা জানালা দিয়ে কাপড় জামা খুলে তাকে একদম জঘন্যভাবে, কথাটা বলা যায় না, বলতে মুখে আসছে না বলাটা, যে বলবো কিভাবে এই কথাটা, তাকে ওইভাবে তার শরীর শারীরিক অসুস্থতা করে ভয় দেখিয়ে তাকে বলার মতো পজিশনও দেয়নি।
ঘটনাটা কবে ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল শনিবার দিন সন্ধ্যায়, সন্ধ্যায় বা সন্ধ্যার একটু পরে ওই সময় হবে। বাড়িতে কেউ জানে না, কেউ মেয়ে বাচ্চাটা ভয়েতেও কাউকে বলেনি, বাচ্চাটাকে প্রচণ্ড ভয় দেখিয়েছে। হঠাৎ তার শারীরিক কন্ডিশন খারাপ হতে, অবনতি হতে, তখন দেখা যাওয়ার পরে বাড়ির লোক দেখেছে কি ব্যাপার, তখন তাকে জিজ্ঞাসা করতে সে বলে আমাকে এরকম এরকম করেছে। ওকে যথারীতি নিয়ে কোনা হসপিটালে গিয়েছিল, কোনা হসপিটাল থেকে ওকে রেফার করে Howrah জেনারেল হসপিটালে, যে এই রোগীকে এখানে চিকিৎসা দেওয়া সম্ভব না। Howrah জেনারেলে যাওয়ার পরে Howrah জেনারেল থেকে বলে যে এই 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 ধরনের কেস, পুলিশ কেস যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা চিকিৎসা দিতে পারবো না। বাচ্চাটা এখনো পর্যন্ত চিকিৎসাধীন, কিন্তু বাচ্চাটা শারীরিক কন্ডিশনও খারাপ, অবনতি শরীরে অনেকটাই আছে, এখনো চিকিৎসাধীন। যেহেতু ওর এই প্রশাসনিক কাজগুলো তত হয়নি, তবে লিলুয়া থানার প্রশাসন বা আমাদের আধিকারিকরা যথারীতি তৎপরতা নিয়ে ওকে অ্যারেস্ট করেছে। আমরা চাই ওর কঠোর থেকে কঠোরতম শাস্তি, যে শাস্তি দেখে আরো পাঁচটা মানুষ ভয় পাবে এই রেপের দিক থেকে।
কি নাম যে যার নামে অভিযোগ তার নাম কি?
মইদুল হাজরা, বাড়ি জগদীশপুর।
এই যে জানাজানি বিষয়টা কিভাবে হলো?
আজকেই সন্ধ্যা থেকে জানাজানি বিষয় হয়েছে। ও সকালে ওর বাবা জেনেছে, জানার পরে ওকে ডাক্তারখানায় নিয়ে গেছে, হসপিটালে নিয়ে যাওয়ার পরে হসপিটাল যখন ঘুরিয়ে ওকে থানায় পাঠিয়েছে, তখন ওর বাবা আমাদের ফোন করে জানায় যে এই এই ব্যাপার হয়েছে।
এখন বাচ্চা বাচ্চাটা কোথায় আছে
বাচ্চাটা এখন লিলুয়া থানায় আছে।
বলবেন আপনি?
আমি আর কি বলবো, এইভাবে যে এইরকম প্রত্যেকদিন গ্রামের মধ্যে এরকম এরকম হতেই চলেছে একের পর এক, তা আমাদের মতো মায়েদেরকে মেয়ে জন্ম দেওয়া কি পাপ? প্রশাসন কি এইটা কোনো ব্যবস্থা নেবে না? কড়াকড়ি ব্যবস্থা নেওয়া দরকার যে গ্রামে একের পর এক এই এই ধরনের ঘটনা কেন হবে?
ঠিক আছে,
কড়াকড়ি শাস্তি চাইছি, যে কটা রেপিস্ট আছে সবাই কড়াকড়ি শাস্তি চাইছি আমি।
বলার একটাই বক্তব্য যে এই যে মইদুল হাজরা বলে যে ব্যক্তি আছে, পশু, যাকে পশু বলা, যে ন বছরের একটি নাবালিকাকে শনিবার দিন সন্ধ্যাবেলায় তার বউয়ের কাছে টিউশন পড়তে যায় এবং তার বউ না থাকায় তার সুযোগ নেওয়া হয়, তাকে পুরোপুরি তার সাথে শারীরিকভাবে মেলামেশা করে বা তাকে হেনস্থা করে বা মলেস্ট করে এবং তাকে ব্ল্যাকমেল করে বা ভয় দেখায় যে তুই যদি এই কথা যদি বাইরে প্রচার হয় তোকে জানে মেরে দেবো বা তোর বাবা মাকে এই করে দেবো সেই করে পুরো ভয় দেখায়। মেয়েটি ভয়ে কোনোভাবেই কিছু তার বাবা মাকে এসে বলে না। সোমবার দিন আজকে সরি বুধবার দিন তার শারীরিক যে অসঙ্গতি দেখা দেওয়ায়, যে এত যে স্ট্রেস থাকাকালীন যে অসুস্থ হয়, তখন তার বাবা মা জিজ্ঞেস করে, সে পুরো ঘটনাটাই তাকে খুলে বলে। তার বাবা মা তাকে নিয়ে আমাদের কোনা হাসপাতালে নিয়ে যায়, কোনা থেকে রেফার করে দেয় Howrah হসপিটালে। Howrah হসপিটাল থেকে বলে দেয় যে যেহেতু এই সব পুলিশ কেস, প্রথমে পুলিশের কাছে দ্বারস্থ হোক, কেস হোক, এফআইআর হোক, তবে আমরা চিকিৎসা করব। মেয়েটি এফআইআর করে, কেস হয়। ইতিমধ্যে অপরাধী অ্যারেস্ট হয়ে গিয়েছে, আসামি অ্যারেস্ট হয়েছে। আমাদের লিলুয়া থানা আইসি নিজে আমাদের আশ্বস্ত করেছে যে আসামির কঠোর থেকে কঠোর শাস্তি হবে। আমরা এটাই আমরা প্রশাসনের কাছে আমরা দ্বারস্থ হয়েছিলাম। ইতিমধ্যে আমাদের Howrah পূর্ত কর্মাধ্যক্ষ তাপস মাইতিও এসেছিলেন, উনিও ব্যাপারটা দেখে গিয়েছে, উনিও ব্যাপারটা আমাদের আশ্বস্ত করেছে যে যে আসামি আছে তার কঠিন থেকে কঠিন শাস্তি হবে। আমাদের একটাই বক্তব্য, একটাই দাবি, আসামির ফাঁসি হোক বা এমন কঠিন শাস্তি হোক যেন বাংলার মানুষ যেন দেখে এই শাস্তি, যেন মানুষ করার আগে তার বুক যেন কেঁপে ওঠে এই শাস্তি দেখে। আমার নাম জুনেদ লস্কর।
হুম।
ছোট দাদু ভাই। তো এই নোংরামি ব্যাপারে বিশেষ কিছু বলার দরকার নেই। এই ধরনের যারা কাজ করছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়াটাই আমি মনে করি।
বাচ্চাটা মাইনে পয়সা পেতো, দিতে পেটিয়েছিল না। এক তারিখে মাইনে কত ছিল দিবার লেট হয়ে গেছিলো। ওর মিস বলেছে যে তুমি মাইনেটা দিয়ে যা, দেবে বৌমা। আমি সেই জন্য মাইনেটা দিতে পেটিয়েছি। তো দেরি হয়ে গেছিলো, দু সপ্তাহ হয়েছে মাইনেটা। মাইনেটা যখন দু সপ্তাহ হয়ে গেছে, আমার বাচ্চা তখন বলছে, বাবা তুমি তুমি পয়সাটা আমাদের দিয়ে দাও, আমরা গরিব মানুষ, দিতে পারিনি। সব সময় বলে আমার ভালো লাগে না। আমার বাচ্চা চারটের সময় মাইনেটা বন্ধুকে নিয়ে দিতে গেছিল, খুচরো পয়সা দিয়েছিল দুশো টাকা। উনি ওই বন্ধুকে পাঠিয়ে দিয়েছে, দিয়ে বলেছে তুই একটু পরে যা, ও একটু পরে যাবে, তুই এখন যা, চলে যা, পাঁচশো টাকা নোট লেচে খুচরো করে দেবো। তখন ও দরজা বন্ধ করে দিয়ে মেয়েকে বুকে আঁচড়ে নিয়েছে, বুকে ওইগুলো আঁচড়ে নিয়েছে, মানে ওকে গেছিল, মুখে বালিশ চাপা দিয়ে দিয়েছে, দিয়ে ওকে বলেছে তুই কাউকে বলবি নি। ওকে কোলে করে কোরআন শরীফ ছুঁয়েছে, আর আমার মা বাবার উপরে কসম খাইয়েছে, বলেছে তুই কসম খেয়ে বল, তুই এই কথা কাউকে প্রচার করবি নি, আবার তুই কালকে আসবি না। ও বলেছে হ্যাঁ আসবো বলে ও ছুটে বেরিয়েছে। ওকে তখন খুব কান্নাকাটি করতেছে, ওকে জিজ্ঞাসা করছে তোর কি হয়েছে? ও বলছে আমি বলতে পারবো না মা, আমার কোরআন শরীফ ছুঁয়েছে, কোলে করে নিয়ে পেট টিপে ধরেছে। আমি বলছি তুই বল, যা হবে আমি সব কাকাদেরকে বলবো, তোর আব্বাজিকে শোনাবো। তখনও ও বলতে চাইনি, অনেক ধমকা দিতে বলেছি তুই পড়ে গেছিস, লুকুচ্ছিস, কেটে গেছে বল। বলছে না আমি এই কথাটা আমি বলতে পারছি না, নোংরা কথা। আমি তখন বলেছি কি নোংরা তুই বল, তুই বাচ্চা তো কি হয়েছে, আমি তোকে দেখবো। তখন দেখেছি এই ব্যাপার। তখন ও খুব কাঁদছে, কেঁদে বলছে মা আমার যন্ত্রণা করছে, জ্বালা করছে, দেখো না আমি মরে যেতুম, আমি কোনো রকম ফিরে ঘরে এসেছি। আমার বাচ্চা তখন বলছে যে আমি আর আব্বাজিকে শোনালে মেরে ফেলবে, কাউকে শোনাবে না, আমি মরে যাবো, আমার কোরআন শরীফ ছুঁয়েছে। তখন ওকে একটা কাপড় দিয়েছে মুছতে, ওর নোংরাটা বেরিয়েছে, ও তখন মুছে খাটের ওপরে ফেলে চলে এসছে। ওকে বলেছে তুই আবার আসবি কালকে, ও বলেছে হ্যাঁ বলে চলে এসছে। ওই বাচ্চা মেয়েটাকে তাইড়ে দিয়েছে। ও এসে খুব কান্নাকাটি করছে, বুকগুলো দেখাচ্ছে, ওইরকম পটির জায়গাটা দেখাচ্ছে, দেখাতে তখন আমি দেখছি ভিতরটা লাল হয়ে আছে। এখন আমার ওই বাচ্চাটার জন্য আমি কোনো শাস্তি চাই, আমি এর জন্য শাস্তি চাই। ও বাচ্চা ছেলে কেন এইভাবে করলো, তার জন্য আমি মা প্রতিবাদ করছি, আমার বাচ্চার না কোনো ক্ষতি হয়। এরপরে ওই স্কুল প্রাইভেট যাবে, আমি ভয় করছি, আবার ওকে ভয়ে স্কুলে পাঠিয়েছি। মাস্টার বলেছে তোর শরীর খুবই খারাপ লাগছে, কি হয়েছে বল। তখন আমার মেয়েকে স্কুলে পাঠিয়েছে, আবার নিয়ে এসে পাঠিয়েছি, বলে নিয়ে এসে বলে তোর যদি শরীর খুবই অসুস্থ থাকে আর আসবি না আজকে দুটো দিন। এই হয়েছে ঘটনা।
আমি তখন আর কি বলবো, তিন দিন চার দিন ধরে অনেক বলা করার পরে আমি এখন ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তারের নেইনি বলেছে যে না তোমাদের না কোর্ট করলে থানা করলে আমরা এই বাচ্চা হাতে নেবো না। তখন আমরা করেছি কোর্ট কাচারি করতে গিয়ে তখন আমার বাচ্চাকে বলেছে না টেস্ট ফেস্ট সব কিছু করলে তবে আমরা ডাক্তার দেখবো, এই জন্য কেস করিয়ে এসছি আমরা। এখন আমরা থানায় যাব, আবার কোর্টে যাব।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
শোনা যাচ্ছে এখনো পর্যন্ত আট বছরের একটা বাচ্চা মেয়ে, এটা কালকে প্রশাসনের হাতে ওনাকে যে করেছে তাকে তুলে দেওয়া হয়েছে। আমরা প্রশাসনের ওপরেও আস্থা রাখছি এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমরা আবেদন করছি যে এটা জাস্টিস, এটা আজকে শুধু জগদীশপুর গ্রামের জন্য নয়, এটা আজকে পুরো ওয়েস্ট বেঙ্গলের জন্য বার্তা যে আজকে এখানে হয়েছে কালকে ওখানে হয়েছে, এই জিনিসটা জাস্টিসটা অবশ্যই মানুষের দরকার এবং দ্রুত গতিতে যতটা তাড়াতাড়ি সম্ভব ওনাকে সাজা এবং ফাঁসির আবেদন প্রত্যেকটা পাবলিক, যতগুলো এখানে জনগণ আছে সমস্ত জনগণের আবেদন একটাই, ফাঁসি চাই। ওনাকে জাস্টিসটা দেওয়া উচিত, আর যে করেছে তাকে কড়াতম কড়া সাজা। এটা শুধু প্রশাসন নয়, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আবেদন, ফাঁসির সাজা আমাদের সবাইয়ের আবেদন। ফাঁসি মিনিমাম ন্যূনতম সাজা হচ্ছে তার ফাঁসি। আমার নাম ইউনুস হাজরা।
আর ওরই যে একটা ভাই আছে আব্দুল হাজরা, সে হচ্ছে পঞ্চায়েত সদস্য, তার আমরা পদত্যাগ চাই, তার আমরা ফাঁসি ফাঁসি সাজা চাই, ফাঁসি, অনলি ফর ফাঁসি।
দেখুন, এখানে বলার কিছু নেই। এসব হচ্ছে তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী। এরা সমাজের কলঙ্ক, এরা মুসলমান মুসলমান সমাজেরও কলঙ্ক। কারণ আমরা দেখছি মারছে মুসলমান, মরছে মুসলমান, মুসলমান কে গুলি করছে, কে গুলি করছে, মুসলমানই গুলি করছে, মুসলমান আর হচ্ছে সেও মুসলমান, একটি বাচ্চা মেয়ে। এরা নির্লজ্জ বেহায়া, এরা সব তৃণমূল আশ্রিত গুন্ডা। এদের সমাজে মানে এদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত যে যাতে আগামী দিনে আশপাশের অঞ্চলেও মানুষ ভয় পায়, শিক্ষা পায়। কারণ এই যে সরকার, এই তৃণমূল সরকারের আইনের শাসন নেই। এরা এইসব গুন্ডাদের প্রশ্রয় দিয়ে রাখে, এরা সব তৃণমূল আশ্রিত।
এই যে ছেলে করেছে তার ভাই নিজের পঞ্চায়েত মেম্বার, তার দাদা ডোমজুড় সংখ্যালঘু সংখ্যালঘু সেলের চেয়ারম্যান, এরা সব জানে, সংখ্যালঘু সেলের সদস্য, এরা এমএলএ আশ্রিত, বিধায়ক সব জানে। বিধায়ক এইসব গুন্ডা পুষে রেখেছে। এই গুন্ডা সমাজে থাকলে আরও অনেক অনেক এই রকম ধরনের ঘটনা ঘটবে। আমরা চাই এলাকা থেকে এইসব দূষণ মুক্ত করা, এরা সমাজের দূষণ, এদেরকে অবিলম্বে এলাকা ছাড়া করতে হবে। এবং আমার প্রশাসনের কাছে আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, প্রশাসন এমনভাবে দৃষ্টান্ত দিক যাতে আগামী দিনে অনেক বড় সাজা পায়। আমরা কি দেখব, এই তো অভয়ার এক বছর হয়ে গেল, অভয়া ডাক্তার কন্যা অভয়ার এখনো পর্যন্ত কোনো বিচার হলো না। এই রকম সারা বাংলা জুড়ে নারীদের কোনো সুরক্ষা নেই, সে বাচ্চা হোক, দুধের শিশু বাচ্চা হোক আর বয়স্ক মহিলারা হোক, তারা রাস্তায় বেরোতে পারছে না এইসব দুষ্কৃতীদের তাণ্ডবে। এদের অবিলম্বে শাস্তিমূলক দৃষ্টান্ত দেওয়া হোক। গোবিন্দ হাজরা, শ্রীরামপুর সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট ও ডোমজুড় বিধানসভার কনভেনার।
একটাই কথা, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজিতা বিল এনেছে, এই যে এরকম ঘটনা যারাই করবে তাদের উপযুক্ত একদম দৃষ্টান্তমূলক শাস্তি, এমনকি ফাঁসি দেওয়ার জন্য অপরাজিতা বিল এসেছে। যদিও কেন্দ্র সরকার রাষ্ট্রপতি সেই বিল আবার ফেরত পাঠিয়েছে। এ ব্যাপারে একদম প্রশাসন তার একদম শেষ পর্যন্ত যা যা কাজ করার সমস্ত কিছু করুক। আমরা একদম এর বিরুদ্ধে ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই। এরকম জঘন্য অপরাধ যারা করে তাদের প্রতি কোনো করুণা, কোনো মায়া, কোনো কিছু আমাদের নেই।
অর্থাৎ বুঝতেই পারছেন এলাকাবাসীর যে দাবি রয়েছে, একের পর এক দাবি রয়েছে, তারা যে ঘটনাটা ঘটিয়েছে তার একটা ফাঁসির দাবি করছে। এবং গতকাল লিলুয়া থানার প্রশাসন আসে, ইতিমধ্যে এসে ওই যে যে অভিযুক্ত রয়েছে, যার যার নামে অভিযোগ, তাকে তাকে আটক করে নিয়ে যায়, জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে যায়। এই এই বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.